সবার বাড়িতে শাড়ি আর ব্লাউজের কালেকশন থাকে, আর আমার বাড়িতে দেখো ব্রাইডাল কালেকশন।
এটা মনে হয় বেগুন। আরে ভাই, তোদের মতো তো 3 মিনিট 21 সেকেন্ডে করি নাই।
তো কি খবর সবার? আশা করি সবার খবর অনেক ভালো, আর ভালো থাকবে না কেন, কারণ আমার ভিডিওতে যদি লাইক আসে তার তো খবর তো ভালো হবেই। তো চলো আজকে এদের ঠিক মতন করবো।
কি বলছিস তুই?
হাই নিশা ভাই, তুমি বুঝো না কিছু না, না মানে আজকে রোস্ট করবো ঠিক মতন। প্রথমে ভাবছিলাম যে এটা দুইটা বেডি, পরে তো দেখি একটা টুনটুনি ছাড়া পক্ষী।
সবার বাড়িতে শাড়ি আর ব্লাউজের কালেকশন থাকে, আর আমার বাড়িতে দেখো ব্রাইডাল কালেকশন।
আরে বৌদি, তোমার ঘরে তো অনেকগুলো ব্রা থাকবে, কারণ তোমার পম পম গুলো যেটি বা টিপসে বড় হয়ে গেছে না অনেক।
বললাম শাকিব খানের সাথে কাজ করে প্রেগন্যান্ট হলাম, সমস্যা কি? শাকিব খানের বাচ্চার মা হবে, এটা ভালো না।
আর আমি কিন্তু এগুলোকে কিন্তু একদম ভেঞ্চত মহিলা বলি, কারণ শাকিব খানের দুটো বউ থাকার পরও নাকি তার জন্য কিন্তু অনেক পাগল হয়ে গেছে, যাতে তার 3 নম্বর বাচ্চার মা হতে পারে।
অনেক নাটকের নায়িকারা আছে যারা একদম শাকিব খানের সাথে সিনেমা করার জন্য খুলে টুলে দিচ্ছে।
তা সেটা না হয় বুঝলাম যে অনেকগুলো মেয়ে তার সামনে একদম ন্যাংটা হয়ে তারপরে তাকে বলছে যে আমাকে তোমার সিনেমাতে নাও। তা তোমার কথা বলছি, তা তুমি তো কোনো তো এগুলো কাজ করোনি না, মানে ভবিষ্যতে তো তোমার লিঙ্ক বের হইতে পারে গ্যারান্টি।
প্যাকেটের তুলনায় চিপস কম থাকে, তাও সেই চিপসটা তাদেরকে দেখাতে হবে।
আর হ্যাঁ, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি যে তোমার প্যাকেটের তুলনায় কিন্তু তোমার চিপগুলো অনেক ছোট, কিন্তু তাও কিন্তু তুমি সবাইকে দেখাই বেড়াচ্ছ, না মানে তোমার পম পম।
এইটা কি ছিল রে ভাই?
আমাকে তো ধরা যায় না, আমি চিকি মাইয়া।
না না, আপনি তো একবার ছাগলের 3 নাম্বার না, 3 নাম্বার না, 24 নাম্বার বাচ্চা। আর ইনি হচ্ছে কিন্তু একটা ভেঞ্চর কন্টেন্ট ক্রিয়েটর, না মানে যতগুলো টিকটকার প্রতিবন্ধী আছে সবাইকে নিয়ে কিন্তু ইন্টারভিউ নেয়, কোনো খায় কাজ নাই, তার জন্য কিন্তু সবাইকে।
কোন কাজটা পেছন থেকে সামনে করলে বেশি খুশি হয়?
পুদিনা। এটাও খারাপ ভাষাই।
কখনো মোলা, কখনো গাজর, কখনো মানে যেটা পায় সেটা কিন্তু সে তার ওখানে ঢুকিয়ে দেয়। না মানে এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু তারই কথা।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
কি এর ভালো একটা দানা কাটা, একে দেখে তো মনে হচ্ছে ডাইরেক্ট সালিন ফেলের কাছে, এ কিন্তু সবার কাছে দিয়ে খায়। তা চাচি ঠিক করলাম কিনা?
আমি বলুম না, আমার শরম করে।
আরে এই যে দাঁড়ান, এই ভিডিওটা দেখে কিন্তু কেউ বাথরুমে যায় না, কারণ আপনারা যেটা ভাবলেন সেটা না কিন্তু, না মানে যেভাবে আওয়াজটা করতেছে মনে হয় ওই কাজটাই চলতেছে।
কিন্তু এখানে কিন্তু ওই কাজটা কিন্তু চলতেছে না, এখানে কিন্তু অন্য কিছু চলতেছে।
করে। এ কোনো সাধারণ মেয়ে নয় রে লাই, এ হচ্ছে কেরনমালা।
এটা কেরনমালা নয় রে লাইলা, এটা তো একটা রেইনবো।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रख।
অবশ্য মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট।
তা মেসির সাথে তোমার কোথায় দেখা হয়েছে, মাঠে না খাটে? ও বুঝছি না, মানে তোমার সাথে তো খাটে দেখা হতে পারে, কারণ তুমি একটা রেইনবো।
হ্যাঁ, আমরা একসাথে পার্টি করেছি। ওখানে ক্লাব আছে, সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে।
শালা হারাম কর, কে লোকের চাপাবাজি করতেছে, মেসি নাকি তার সাথে বসে ডিনার করছে। শালা মিথ্যা কথা বললে মিথ্যা কথার মতন বলতে হয়।
আচ্ছা।
আর তুমি কিন্তু যতই তোমার ফিগার দেখো, লাস্টে কিন্তু তোমার ওই ফিগার বেশি খেতে হবে, না মানে রেন্ডি হয়ে খেতে হবে।
আছে ফেক 10-12টা বার্থ সার্টিফিকেট আছে। আর এবং যেহেতু সে মাদক সেবন করে, আপনারা তো জানেনই যারা মাদক সেবন করে তাদের গ্রোথটা অত ভালো করে হয় না।
আরে লাইলা বা তাই নাকি, সেটা তো আমরা জানতামই না, আজকে কিন্তু আপনার কাছে শুনে নিলাম আমরা। আর এবার কিন্তু আমি গালি দেবো কিছু বাংলাদেশের কি বলে ওগুলো হাঙ্গা সাংবাদিক, না মানে যেটা আছে তাদেরকে এবার কিন্তু আমি ঠিক মতো গালি দেবো। যারা যারা এখানে আছে হাঙ্গা সাংবাদিক, ডাইরেক্ট বেহেনচোদ, এক নম্বরে বেহেনচোদ। কারণ এতগুলো যে সাংবাদিক এখানে আইছে, এদের কি কখনো আপনারা টিভিতে দেখছেন? বলেন, কমেন্টে বলে যাবেন অবশ্যই।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
আর এটা কিন্তু আপনিও কিন্তু ভালো মতন জানেন, আমিও কিন্তু ভালো মতন জানি, এরা কিন্তু ভেঞ্চত একটা সাংবাদিকই, না মানে হাঙ্গার সাংবাদিক। আর আমি কিন্তু সবাইকে বলি না, কিছু মানুষকে বললাম। আর এদের কিন্তু কখন দেখা যায় আপনারা কি জানেন?
জানি না।
তাই বাল ছেড়ে তুই জানোস না কে? দাঁড়া আমি বলে দিতেছি। এদেরকে কিন্তু দেখা যায় যখন লাইলা আপার কিন্তু একটা ইন্টারভিউ নিতে হয়, তখন কিন্তু সবাই এর কাছে চলে আসে, না মানে শেষার মতো।
देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
তুমি যে কি মাল সেটা কিন্তু তোমার ডাবল ডেটিং করা, তোমার ওই লিঙ্ক ভাইরাল ভিডিও দেখে কিন্তু আমরা ঠিকই বুঝে গেছি। তা তোমার জন্য কিন্তু আমরা কোনোদিন আফসোস করবোই না, কারণ তোমার সবকিছু কিন্তু সবাই দেখে ফেলছে।
মনের বাগানে ফুটিল ফুল রে,
ফুল ফুটুক আর না ফুটুক, আজকে কিন্তু ওটা কিন্তু সবাই কিন্তু দাঁড়াই যাবে, কারণ শশা আপাকে নিয়ে এসেছি। দেখো শশা আপা কিন্তু তার লিঙ্ক ভাইরাল হওয়ার পরে কিন্তু দেখো অন্যখানে একটা চান্স পেয়ে গেল, না মানে নাটকে চান্স পেয়ে গেল।
আমার আছে যত যৌবনের জ্বালা, সবই একদিন জামাইরে দেবো বেলায়া।
আর এটা কিন্তু সে কিন্তু একটু ভুল বললো, সে কিন্তু শশাকে দেবে তার যৌবনে যতগুলো জ্বালা আছে, কারণ এ কিন্তু একবার কিন্তু দিয়ে দিছে শশাকে, এত বড় শশা নিছে, দেখছেন না?
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আর এই মায়ের অঙ্গি ভঙ্গি দেখে কিন্তু আমরা ঠিকই কিন্তু বুঝতে পারলাম যে এই মাইয়া কিন্তু একটা দিয়ে হয় না, এই মাইয়াকে কিন্তু ঘোড়া দিয়ে করাতে হবে। কারণ এই মাইয়া কিন্তু অনলাইনে আসে অঙ্গি ভঙ্গি করে টাকা কামাতে, তার টাকা কিন্তু আর পুটকি দিয়ে ঢুকিয়ে দেবো। তো আজকের জন্য এ পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের। চলো টাটা, বাই বাই।